এমন একজন মানুষ ছিলেন, আমরা সবাই জানি, তিনি সবাই সবসময় আমরা বলি আপোষহীন নেত্রী, এর চেয়ে আর কিছু বলার থাকে না। তিনি তিন তিনবার আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, এটা আমাদের জন্য অনেক বড় কিছু। এবং উনি ছিলেন সেই ব্যক্তি যিনি জিয়াউর রহমানের স্ত্রী।
টাচ করে না।
আর আমরা জিয়াউর রহমানের কথা যদি চিন্তাই করি তাহলে তার নেতৃত্ব নিয়েই উনি এসেছিলেন এবং উনি দেশ পরিচালনা করেছেন। এরপরে যিনি এসেছেন স্বৈরাচারী, যিনি আমাদের এই তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং ওনার পুত্রকে
আইএসও এই এফ নাম্বারটা কম, মানে রেকর্ড শেষ করে কমায় নেবেন, অনেক কমায় নেবেন। F two two point two বা টু পয়েন্ট এইট, টু থেকে থ্রির ভিতর রাখবেন।
বলতে গেলে একদম অবিচ্ছিন্ন করে দিয়েছিলেন এই দেশ থেকে। কিন্তু দেখেন আল্লাহর কি হুকুম, আজকে যারা ওনাকে স্বৈরাচারী শাসনের করে দেশের বাইরে রেখেছেন আমাদের তারেক রহমান সাহেবকে এবং ওনার আম্মাকে কারাগারে রেখেছেন, ওনারা আজকে কোথায়? এবং আল্লাহর কি হুকুম, আল্লাহ ওনাকে সম্মানের সহিত প্রমাণ করে দিয়েছেন যে উনি কেমন ব্যক্তি ছিলেন। আসলে বেশি কিছু বলার নেই, আপনারা দেখেছেন ওনার যা না যায় কোটি কোটি লোক হবে, কোটি মানে বলায় মানুষ কোটি কোটি লোক ইনশাআল্লাহ। পুরো Bangladesh থেকে যেভাবে মৌমাছির মতো ছুটে এসেছেন, এটাতেই প্রমাণ করে দিয়েছেন যে উনি কেমন লোক ছিলেন, কেমন মানুষ ছিলেন এবং উনি কোথায় যাবেন। ইনশাল্লাহ আল্লাহ ওনার জন্য বেহেশতের জান্নাত নসিব করুক এবং করবেন ইনশাল্লাহ। আমরা জানি এত মানুষের দোয়া, আজকে এখানে যারা এসেছেন সবাই তো ওনার দোয়া নিয়ে দোয়া করতে এসেছেন। এভাবে পুরো Bangladesh এর দোয়া ওনার পেয়েছেন এবং উনি বেহেশত যাবেনই। তবে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানি জানাই যে আসলে এভাবে যদি প্রত্যেকটি সংগঠন এভাবে ওনার জন্য দোয়া করে, ইনশাল্লাহ আল্লাহর দরবারে ওনার জন্য ভালো কিছু অবশ্যই এসে যাবে এবং এসে গিয়েছেন। আমি সাংবাদিক ঐক্য পরিষদের ভাইদেরকে বলবো, এরা একটা সুন্দর সংগঠন করেছে, আমি ওদের সাথে আছি, সব সময় থাকবো। এবং ইতিমধ্যে ওনারা অনেকগুলো প্রোগ্রাম করেছেন যেগুলো আমাদের বর্তমানে খুবই প্রয়োজনীয়। আমার সাংবাদিক ভাইদের প্রতি একটি অনুরোধ থাকবে, দেশ এখন স্বৈরা শাসনের আর নেই। স্বৈর শাসন যারা ছিলেন, স্বৈর শাসক যারা ছিলেন, তারা অনেক দূরে সরে গিয়েছেন। ইনশাল্লাহ এখন আপনাদের মধ্যে স্বাধীনতা আছে, আপনাদের মধ্যে সততা আছে, আপনারা ভালো কাজ করতে কোনো দ্বিধাবোধ করবেন না। এবং আপনারা যদি ভালো কাজ করেন, সমাজের প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে আপনাদের কলম দিয়ে লিখতে পারেন, আপনাদের টেলিভিশন, আপনাদের খবর নিউজে যদি প্রকাশ করতে পারেন, সমাজ অনেক উন্নত হয়ে যাবে এবং আমরা শান্তিতে বসবাস করতে পারবো।